নিজ হাতে এই হলুদ ফুলটা তুলে কি যে শান্তি লাগলো গাইস, বলে বোঝাতে পারবো না। এই হলুদ ফুল আপনারা কারা কারা খেয়েছেন, যারা যারা খেয়েছেন সবাই একটু কমেন্টে জানাবেন। তো এই যে গাছের মধ্যে শুধু একটাই হয়েছিল, আরও অনেক গাছ আছে কিন্তু এগুলো তো হয় নাই, শুধু একটা গাছেই হয়েছে। আমার কাছে তো হলুদ ফুলগুলো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? তো যারা যারা খেয়েছেন সবাই একটু জানিয়ে যাবেন। এই ফুলটাকে অনেকভাবে খাওয়া যায়, সবজি দিয়ে খাওয়া যায়, তারপর গুঁড়া মাছ রান্না করা যায়, ডালে দেওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে Aqsa Raiyan Vlog-এ স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু দেখে কমেন্ট করে জানাবেন। তো আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, তো ভয়েস দেওয়ার সময় কিন্তু বৃষ্টির শব্দ উঠতেছিল, তো সবাই একটু ইগনোর করবেন। আর এই যে আমাদের এখানে নৌকা, আমাদের ঘরের সামনে যে বিল, তো এই নৌকা দিয়ে কিন্তু আজকে কিছু শাপলা আনবে। তো এই যে আমার মাঝিকে বলেছিলাম, ও মাঝি আমাকে কটা শাপলা এনে দাও না। তো এই যে আমার মাঝি যাচ্ছে আমার জন্য শাপলা আনতে, তো সাথে আমার ছেলেও ছিল। আর এই মাঝিটা ছিল আমার হাজব্যান্ড। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর সন্ধ্যার আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু নৌকা চালাতে পারে না, একটু একটু পারে। তো এই যে ওর এখান থেকে ওইখানে যেতে কিন্তু প্রায় 1 ঘন্টাই লেগে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছিল, আনতে আনতে মাগরিব আজান দিয়ে দিয়েছিল। তো আমি তো ভয় পাচ্ছিলাম নৌকা নিয়ে সে শাপলা আনতে পারবে কিনা। আর শাপলা আনবে কোত্থেকে জানেন? ওই যে একটা ঘর দেখা যাচ্ছে টিনের ঘর, ওইখানে শাপলা। তো যে এখান দিয়ে যাবে, আর ওদিক দিয়ে ঘুরে যেতে হবে। তো আমার সাম্পানওয়ালা কিন্তু ভালো করে নৌকা চালাতে পারে না, তো যে চেষ্টা করতেছে, তো খুব ভালো করে মাশাআল্লাহ গেছে। আর আমাদের এখানে তো সবাই জায়গায় জায়গায় যে বসে বসে বড়শি দিয়ে মাছ ধরে। আর আমি তো সাম্পানওয়ালার নৌকা চালানো দেখে হাসতে হাসতে একদমই শেষ। তো আমি কিন্তু অনেক হাসতেছিলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম শাপলা খাবো, শাপলা খুব খেতে ইচ্ছে করতেছে। তো এখানে তো অনেক শাপলা, তো বাজার থেকে কেন আনবে, তো এখান থেকে কয়েকটা আমাকে শাপলা এনে দাও। তারপরে যে নৌকা ছিল আমাদের এখানে বাঁধানো, তো এই যে নৌকা দিয়ে কিন্তু সে যাচ্ছে। তো প্রতি বছর কিন্তু আমরা শাপলা কিনি না, আমরা শাপলা এখান থেকেই খাই সবসময়। আগে তো আরো অনেক শাপলা হতো, আমাদের যে এখানেই অনেক শাপলা হতো। তো এখানটাতে মাছের জন্য কিন্তু চারিদিক দিয়ে বেড়া দিয়েছিল মাছের জন্য, সেজন্য এখানে শাপলা নেই, এখানে পরিষ্কার করে রেখেছে। তো সাম্পানওয়ালা আসতেছে, ওই অনেক দূরে দেখা যাচ্ছে। বলেছিলাম কয়টা শাপলা আনতে, সে তো একদম আমার জন্য বস্তা ভরে শাপলা নিয়ে আসছে। দেখেন অনেকগুলো শাপলা, এই এতগুলো শাপলা আমি কিভাবে খাবো বলেন। পরে সবগুলো বেঁধে কিন্তু পানির মধ্যে রেখেছিলাম যাতে নষ্ট হয়ে না যায়। তো আমাদের বাড়ির মধ্যে পানি ছিল, এই পানির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে অনেকদিন খেতে পারি, নষ্ট না হয়। তো এইভাবে বেঁধে কিন্তু আমরা নিচে পানিতে ফেলে রাখবো। আর আমার যখন যে কটা লাগবে আমি আনবো আর রান্না করব। এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলো শাপলা দেখেন গাইস। আমার কাছে তো শাপলা অনেক ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো গাইস আজকের ভিডিওটা কেমন হলো সব একটু কমেন্টে জানিয়ে যাবেন। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।